أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
আর গলা ছেড়ে গাও শাকিল, গানটার উপরে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মরছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মরছে না। আয়না ও
ও এবার গাও,
হো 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 আয়না মন ভাঙা আয়না, সরি রিলিজ বললে গেছে।
গাও
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। লা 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 ও হো ও হো ও হো হো ও। না রাখা কিছু কথা সময়ের জোড়া পাতা দিয়ে যায় শুধু এই ব্যথা এই বুকে। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
একটু মিউজিক দাও, মাঝখানে একটু মিউজিক।
ও
ও
ও হো, সরি হইতাছে না। আচ্ছা মিউজিক ছাড়া কই। লা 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 লো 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 হো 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 ও হো হো। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, চিঠি মরছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, চিঠি মরছে না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। লা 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 লা। না রাখা না রাখা কিছু না
না রাখা কিছু কথা,
আচ্ছা, আচ্ছা। না রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে।
এত দুঃখের
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে। থেমে যায় থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দুই চোখে। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই বুকেতে সয় না। ও মন কাদের কাদের কাদের, সিটি মুছে না। ও মন কাদের কাদের কাদের, সিটি মুছে না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই বুকেতে সয় না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে আমি। কা সরি লিলিস বলেছি। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। লা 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 লা। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি খুঁজি তোমারে, তুমি খুঁজো আমারে। ঘুম আসে না, মন মানে না, আমারটা মেয়েটা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই।
ড্যাডি মাম্মি গাও।
ড্যাডি মামি ডান্স নিমু।
ও
কার বাসুর ভাইয়া, এই তো যদি ইয়াটা দিতেন তাহলে সবচেয়ে হারমোনি দিয়ে, হারমোনি বাজাবেন সুন্দর, হারমোনি দিয়ে বাজাই। কার বাসুরে ঘুমা বন্ধু, কার জন্যে বসাজো, কার বাসুরে ঘুমা বন্ধু, মম বউ সরি মম বাসুরে ঘুমা বন্ধু, মম জন্যে বসাজো, আমারে না মম বাসুরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল।